কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথার সাথে ঝামেলা বেঁধে যায় অ্যাভির। কথা নিজেকে ছাড়াতেই অ্যাভির শার্ট ধরে। শার্ট তো ছিঁড়ে গেছে, সেই সাথে তিন তিনটি নখের আঁচড় বুকে। কথা কিন্তু সরাসরি জানিয়ে দিল যে টি লাউঞ্জ নিয়ে আপনার এত অহংকার, সেই নকশাটা আমার বানানো। আপনি আমাদের মতো সাধারণ মেয়ের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবেন না। আমরা দু টাকা খরচ করে ট্রেনে চড়ে গোবরডাঙ্গা থেকে শহরে আসি লেখাপড়া করতে। আমাদের গায়ে কিন্তু সেই ট্রেনের আর মফস্বলের গ্রান, এটা নষ্ট করবেন না। কথা চলে গেলে মিস্টার ঘোষাল রায় কিন্তু অ্যাভিকে বলে, উনি কি আপনার স্ত্রী? নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নিন। তারপর আরও কিছু কথা বলে মিস্টার রায়ও চলে যায়। তারপর দেখা যায় ফ্যান্ডিকে নিয়ে অ্যাভির কাছে এসেছে ম্যান্ডি। ম্যান্ডির কাছে জানতে চায় কে বানিয়েছিল ওই টি লাউঞ্জ আর ওই নকশার চালে কি গাছ ছিল। ম্যান্ডি বলে, আমি বানিয়েছি, আর ওখানে তো টিউলিপ প্ল্যান্ট ছিল। অ্যাভি রেগে গিয়ে বলে, একদম মিথ্যে বলবি না, আমি কিন্তু আমার বিজনেসে কোনো মিথ্যে সহ্য করবো না। ওই টি লাউঞ্জটি তৈরি করেছে কথাকলি গুহ, তুই কেন এমনটা করলি? তাহলে কি করবে এবার ম্যান্ডি? অ্যাভি কি কে ভালোবেসে ফেলবে কথাকে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।